মামলায় মোস্তফা মুন্সি সহ সবাইকে আমরা আইনের আওতায় দেখতে চাই। সেই আওতায় কোন অজানা কারণে মোস্তফা মুন্সির নামে কেন প্রতিবাদ করা হয় না, সেটাও আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম। এখানে কত টাকা রূপদান হয়েছে এটা জানতে চাই। প্রশাসনের কাছে অনুরোধ করে চব্বিশ ঘন্টার মধ্যে দৌলতদিয়া ঘাটের কুখ্যাত মাদক নেত্রী ডিবি ডিআইজি হাবিবের রক্ষিতা ঝুমুরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। ঝুমুরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে দশ লক্ষ টাকা কারা নিয়েছে বিএনপির নাম করে তাদের নাম জনসম্মুখে প্রকাশ করতে হবে। তা না হলে ঝুমুর সহ ঝুমুরের গংদেরকে প্রতিহত করবেন গোয়ালন্দর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন। আরেকটা কথা বলতে চাই, সারা দেশে যা হচ্ছে সাংবাদিক বন্ধুরা আপনারা দৃষ্টি রাখবেন, এই দেশে পাঁচই আগস্টের পর থেকে আমরা সম্প্রীতির গোয়ালন্দ করে তুলতে চাই। কোন হানাহানির কারণে আমাদের দল এখনো ক্ষমতায় আসে নাই। যারা চিন্তা করে যে এই দুই বছর তিন বছরে আমাদের শেষ সুযোগ, তাদেরকে প্রতিহত করার সময় এসে বন্ধুরা, আমরা চাই দেশের দেশের তারেক রহমানের নেতৃত্বে আগামীতে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব মনোনয়ন নিয়ে আসবেন, আমরা তার পক্ষে নির্বাচন করব, মানুষের কাছে ভোট চাবো। অতএব আমাদের দ্বারা দুর্বৃত্তকরণ আশা করা যায় না। এবং রাজবাড়ী জেলা যে মনোনয়ন নিয়ে আসবে, আমরা ধানের শীষ জিয়া পরিবারের লোক, আমরা তার পক্ষে নির্বাচন করবো। বন্ধুরা, তবে কোন সিনিয়রদের নামে উদ্ভট কথা বলে গোয়ালন্দর পরিবেশ নষ্ট করবেন না। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, কারা এই চাঁদাবাজিগুলো করছে আপনারা ব্যবস্থা নিন, না হলে আপনাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চালাতে বাধ্য হবে। বন্ধুরা, ঘাটে এবং গোয়ালন্দের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজির সাথে জড়িত কারা? আগেও যারা চাঁদাবাজি করেছে, এখনো তারা চাঁদাবাজি করছে। এরা আওয়ামী লীগ, এদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। নির্দিষ্ট নির্দিষ্ট কোনো সাইনবোর্ড লাগিয়ে চাঁদাবাজির সুযোগ নাই। আমি অবিলম্বে বলতে চাই, দৌলতদিয়া ঘাটে যে কুখ্যাত নেত্রীকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। তা না হলে যে অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হবে এই গোয়ালন্দতে, তা সামাল দেওয়ার ক্ষমতা কোনো স্বৈরাচারের প্রেতাত্মা এবং প্রশাসন রাখে না, রাখে না, রাখে না। আমরা শৃঙ্খলা বজায় রেখেছি, আমরা শৃঙ্খলা বজায় রাখবো। আমরা অত্যাচারে বিশ্বাস করি না। আমরা সুন্দর গোয়ালন্দ করতে চাই, সুন্দর রাজবাড়ী করতে চাই, সুন্দর বাংলাদেশ করতে চাই। তারই ধারাবাহিকতা আমাদের কাছে যেন সবাই নিরাপদ থাকে। এবং যারা বিগত দিনে গোয়ালন্দতে আমাদেরকে রাজপথে দাঁড়াতে দেয়, সেই আওয়ামী লীগ ফ্যাসিজম শক্তিকে প্রতিহত করার ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ।